আমরা মিলিটারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য আপনি দেখবেন মিডিয়া ইন্টেনশনালি ইন্টেনশনালি অভ্যুত্থানের সামনে যারা ছিল তাদের চরিত্র হননের চেষ্টা করেছে এবং যা জানা গেল এই রিপোর্টের মধ্য দিয়ে তাদেরকে দুর্নীতিবাজ হিসেবে কমানোর বিভিন্ন সময় চেষ্টা করেছে আমি অন্তত এখানে একশোটা মিডিয়া আছে সব মিলিয়ে মেইনস্ট্রিম এইখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া মাল্টিমিডিয়া আর সবাই যে সামনে রেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি ওয়দিন একজন রাষ্ট্রীয় জীবনে বলেছেন যে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে নাকি আমরা টাকা নিচ্ছি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশের যতগুলো ব্যবসার প্রতিষ্ঠান আছে দুর্নীতি তো কোন দুর্নীতি তো করা যায় না ওর ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবেন এই বাংলাদেশের এই চৌষট্টিটা জেলার কেউ না নিজে এসে সাক্ষ্য দিবে সে আমার কাছ থেকে টাকা আনছে তাই না অথবা এটা নথিপত্র থাকবে কোন না কোন নথিপত্র নিশ্চয় থাকবে এটা অডিও থাকবে না হয় ভিডিও থাকবে না হয় সিসিটিভি ফুটেজ থাকবে কোন না কোন নথিপত্র থাকবে অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে যে হচ্ছে কি সে দুর্নীতি করছে আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে নাকি একদম হাওয়ার মধ্য দিয়ে দুর্নীতি করা যায় যায় আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরি বাংলাদেশে এই পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিपत्र একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আব্দুল্লাহ মাতার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে নিব এখন আপনারা মিডিয়াতে ছাড়বেন যা জানা গেল জনশ্রুতি রয়েছে শুনা গিয়েছে তিনশো কোটি টাকার আমরা আপনাদের শত্রু না আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করছেন আমরা আপনাদের শত্রু না আমরা বাংলাদেশ সুন্দর করতে চাইছিলাম কিন্তু আপনারা হচ্ছে প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজের সাথে আমাদের ঠিক কোয়েট করার চেষ্টা করছেন বিভিন্ন ভাবে আপনারা স্টেট মেকানিজম ব্যবহার করার মধ্যে আমাদের সমান করার চেষ্টা করছেন এটার যে মূল্য আমাদের কি হবে সেই জায়গা থেকে আজকে দেখুন কালের কণ্ঠে আরেকটা নিউজ করছে যা আমরা একটা আসন ভাগাভাগি করতেছি ত্রিশটা আসন চাইছি সতেরোটা রাজি হয়েছে আমি অনেক আছি এখানে আমার বিভাগেরও শিক্ষার্থী আছে যারা হচ্ছে এখানে এখন সাংবাদিকতার সাথে যুক্ত হয়েছে আমাদের এগুলো পড়াইছে আমরা তো রেফারেন্সিং বুঝি পড়াশোনা ছাড়া তো এখানে আসি না আমি অনেকবার নিউজ পে দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে কোন রেফারেন্সই দেওয়া হয়নি মনে হচ্ছে ফেসবুক স্ট্যাটাস এভাবে যদি আপনারা চরিত্র অনুমান করার চেষ্টা করেন এটা রাজনৈতিক দলের ডিবিসি একটা নিউজ চ্যানেল আছে আমি নিজে দেখেছি আমি নিজে সাক্ষী আঠারো জুলাই উনিশে এবং আমার কাছে লোক উনি খুব সম্ভবত ছিল আপনার অনেকেই চিনতে পারেন আপনার ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন এখানে কি একজন ছিলেন না পদ্মায় একজন সাংবাদিক ছিল পদ্মা আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দেওয়া হয়েছে আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে এখন আমরা একই পেস্ট এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমাদের সাথে পরিচিত আমরা দেখি